আমি পাগলি, তুমি এক পাগল, দুজনে মিলে হয়ে যাব স্ট্রাগল। বাসি মুখে সকালবেলা এটাই আজ বলছিলাম মণ্ডল মশাইকে। কী করব বলো, আমি আমার মতো ঘুম থেকে উঠে বিছানা গোছাচ্ছিলাম, ভিডিওটা চালু করেছি দেখে ও হচ্ছে নাইট শিফট করে ঘরে এসেছে, আমাকে দেখে বলছে দেখো পাগলির কাণ্ড, চুল এলোমেলো, উনি এখনই ভিডিও করছে। আর আমিও কি মনে এলো মাথায় এলো ঝুট করে ওই কথাটাই বলে দিলাম। কেন কি আমিও যে এফবি পোস্টে কারো একজনের থেকে দেখেছি যে ছাগল আর স্ট্রাগল লাইফে আসবেই, তাই বলে পাগল হওয়া যাবে না। তো সেটারই চেঞ্জ ভার্সন আর কি মাথায় এলো ছটাপট করে ওটাই বলে দিলাম। তবে হ্যাঁ, কথাটার কিন্তু বাস্তবে খুব ভালো আছে, বিশেষ করে আমাদের লাইফে। দুজনের আমাদের স্ট্রাগলের কোনো শেষ নেই, কোনো কাজই আমাদের সহজভাবে হয় না। যাই করতে যাই ঠিকঠাক ওয়েতে সঠিক রুলসে করলেও সেই বিভিন্ন রকম ঝামেলা আমাদের মধ্যে এসেই যায়। আমাদের মধ্যে না, আমাদের করা কাজগুলোর মধ্যে। আমার কাণ্ড দেখেছো, আমি তো বিছানাটা গোছাতেই একেবারে আলসেমি করে আবার শুয়ে পড়লাম ওর উপরে। কিন্তু শুয়ে তো বেশিক্ষণ থাকলে হবে না, ঘরের কাজকর্মগুলোও তাহলে সেইভাবেই পড়ে থাকবে। তারপর আবার 1-1.5 মিনিট পরেই উঠে গিয়ে এখন করে নিচ্ছি দাঁত মুখ ধুয়ে আর কি ব্রাশ করে ফ্রেশ হয়ে নিচ্ছি। আর তারপর চলে আসলাম কিচেনে, মণ্ডল মশাইয়ের খাবার দাবারগুলো আগে রেডি করে নিচ্ছি। ওকে আজকে সকালে খেতে দিচ্ছি বলতে ও এমনি সকালে তেমন ভারী কিছু খেতে চায় না, পছন্দও করে না, ওই জন্য চাটা তো মাস্ট। চা দিয়েছি, আর চায়ের সাথে খালি মুড়ি খেতে খুব পছন্দ করে। এত বলি যে চানাচুর টানাচুর দিয়ে মেখে সুন্দর করে দিই, না ও ওভাবে কখনোই খায় না, দিলেও খুব বকাবকি করে। ও শুধু মুড়িটাই হচ্ছে চায়ের সাথে খেতে বেশি প্রেফার করে। তো মুড়ি টোস্ট আর চাটা প্রথমে দিলাম, আর তারপর পরই চাটা নামানোর পরে ওপাশে আমি ওর জন্য ডিমটা বসিয়ে দিলাম। সকালে দুধ নিয়ে এসেছে, ঘরে ছিল না, তো দুধটা ফোটাতে বসাবো, ডিমটা হয়ে গেলেই এদিকে দেখি সসপ্যানটা আমি জলে ভিজিয়ে রেখেছিলাম কালকে রাতে, মানে স্টিলের তো, এটাতে দুধ ফোটালে পরে মানে ভীষণভাবে আর কি তলায় আর কি মোটা একটা লেয়ার পড়ে যায়, তো ওটা অনেকটা টাইম লাগে মাজা ঘষা করে মানে পরিষ্কার করতে। আর এই যে তোমরা এতটা শর্টে ভিডিওটা দেখছো ঠিকই, কিন্তু এই একটা সসপ্যান আমাকে পরিষ্কার করতে মিনিমাম 20-25 মিনিট টাইম লেগে গেছে, বিশ্বাস করবে না, মানে ডলে ডলে ওঠাতে আর কি এরকম। তো তারপরে এদিকে দেখলাম ডিমটা হাফ বয়েল হয়তো হয়ে গেছে, আমি না ঠিকঠাক বুঝতে পারি না, দু একদিন হয়, বেশিরভাগ দিনই ফুল বয়েল হয়ে যায়। তো তারপরে এদিকে ডিমটা নামিয়ে দুধটা বসিয়ে দেবো বলে এটাও আর কি খানিকটা সসপ্যানে নিয়ে নিলাম, কারণ 1 লিটার আছে তো, আর 1 লিটার পুরোটা ধরবে না, হয়তো উতলে গেলে পড়ে যেতে পারে। তো সেই কারণে অর্ধেকটা বসাই 1 লিটার আনলে, আর বাকি অর্ধেকটা আবার রেখে দিই, পরে গিয়ে আবার টাইম মতো ফুটিয়ে নিই।
আর ওদিকে স্টিলের সসপ্যানটা চেঞ্জ করবো বলে, তোমরা জানো আমার সাথে যে একটা মাঝে দুর্ঘটনা ঘটেছিল, তার একদিন দুদিন পরেই কিন্তু আমি বাসন আনার জন্য বেরিয়েছিলাম। কিন্তু আমরা বেলসা আমাদের ঘর থেকে খুব কাছে, তো ওইখানে গিয়ে এত খোঁজ করলাম, টুকটাক কিছু জিনিস নেওয়ার ছিল, ছোট একটা কড়াই, ছোট একটা হাঁড়ি, সসপ্যান, কোনো কিছুই মন মতো হয়নি। ওই একটা কড়াই পেয়েছিলাম, তো সেটাই নিয়ে এসেছি, হাঁড়িটা তো হয়নি। আর ওদিকে সসপ্যান, সেটাও হচ্ছে আমার যেরকম সাইজের প্রয়োজন সেরকম পাচ্ছিলাম না। পেয়েছিলাম অ্যালুমিনিয়ামের, তো সেটা সাইজে অত্যন্ত বড়, মানে পারলে তাতে ভাত রান্না করা যায় এরকম। তো সেই কারণে আর ভালোই লাগেনি, অত বড় দিয়ে আমি কি করব, সেজন্য আর নিয়ে আসিনি। তো দেখি তারপরে আবার একদিন মাঝে সময় করে সিলভাসা যেতে হবে, তারপর হয়তো নিয়ে আসতে পারবো। আর এখন দেখো সকালে সব কিছু মোটামুটি কমপ্লিট হয়ে গেলে মণ্ডল মশাইয়ের খাবার দাবার হয়ে গেছে। আমি আর আজকে কিছু সেভাবে খেতেও পারিনি, আর আমি কিন্তু একবারই এখন রান্নাও করে নিচ্ছি। তোমরা মাঝখান থেকে কিন্তু স্নান পুজো কোনো কিছুর ভিডিও আর দেখলে না, এটা যদিও সেকেন্ড পার্ট দেখছো, কিন্তু তাও আজকে হচ্ছে আমার অনেক রকম কাজ রয়েছে। যেমন দু একদিন এরকম হয়ে থাকে, এই যে আমি তোমাদেরকে ভিডিওতে বলি না আমি স্নান না করে কখনো রান্না করতে আসি না, এটা যেমন ঠিক তেমন কিন্তু মাসের মধ্যে দু একদিন আমার এরকম হয়েই যায় যে বাধ্য হয়ে আমাকে বিনা স্নানে খাবার বানিয়ে নিতেই হয়। বিশেষ করে সেটা যদি হয় মণ্ডল মাসের নাইট শিফটের সময়, কারণ নাইট শিফট হলে ও তো দিনের বেলা ঘরে থাকবে, আর দিনের বেলা ঘরে থাকলে ওকে টাইম মতো লাঞ্চ আমাকে দিতেই হবে, নাহলে খুব রেগে যাবে। ঠান্ডা মানুষ রেগে গেলে কী কাণ্ড করে সে আমিই জানি। সেজন্য দু একটা দিন মাসের মধ্যে আমার এরকম বাধ্য হয়ে করতে হয়। এটার যদিও কারণ রয়েছে, আমি বলছি। আচ্ছা, আমি একাই কি এরকম বলি? আমার তো মনে হয় গরমের দিনে কলকাতায় যে পরিমাণ গরমটা পড়ে তাতে করে আমার মনে হয় কিছু কিছু ঘরের মেয়ে বউরা না চাইলেও যে রান্না করে ওঠার পরে যে ঘেমে যাওয়া গরম যে কষ্টটা থাকে, অনেকেই হয়তো চায় যে স্নান করে ফ্রেশ হয়ে রান্না করার পর ঘামার থেকে একবারে রান্না করে গিয়ে স্নান করে ফ্রেশ হয়ে বসবো। তা যদিও খারাপ নয় যে সমস্ত কাজ কমপ্লিট করে স্নান করে একবারে বসে রিল্যাক্স করব, ফ্রেশ ফিল করব। কিন্তু আমার ক্ষেত্রে কি হয়, আমার যেহেতু ঘরে গোপাল রয়েছে বলে আমাকে তাড়াতাড়ি স্নান করে সকালে পুজোটা করে নিতে হয়, আর সেই কারণে আমাকে তাড়াতাড়ি স্নান করতে হয়, তারপরে আমি স্নান করে রান্না করতে আসি। আর এমনিও শুনেছি যে রান্নাঘরে তো মা অন্নপূর্ণা দেবীর বাস, সেখানে স্নান করে শুদ্ধ হয়ে শুদ্ধ পোশাকে তারপর এসে রান্না করাটাই সঠিক। কিন্তু প্রচণ্ড গরমের দিনগুলোতে এটা মানা যে কতটা কষ্টকর হয়ে যায় সেটা আমরাই শুধু বুঝি, বলো? আমি কিন্তু তোমাদের কষ্টের কথা ভেবেই বলছি, কিন্তু আমি নিজেও স্নান না করে কখনো একটা দিনও রান্না করতে আসিনি। কিন্তু এই যে বলছি না মাসের মধ্যে দু চারটে দিন, এই দু চারটে দিনগুলোতে আমি কি করি, আমার যে জামা কাপড়গুলো একটু ভালো করে পরিষ্কার করতে হবে সেগুলো সবটাই আমি ভিজিয়ে দিই। তো এক দুদিনের মধ্যে সেগুলো সব কেচে ধুয়ে পরিষ্কার করে উঠি। আর তাছাড়াও ঘর বাড়িতে এমনও অনেক কাজ থাকে যে কাজগুলো কিন্তু রোজ না করলেও হয়, আর পরে গিয়ে সেটা পরিষ্কার করতে একটু সময়ও লাগে। কিন্তু যাই হোক, সেগুলো সবই টুকটাক করতে হয়, আর করলে টাইমও লাগে। আর যখনই বুঝতে পারি এগুলো সব কিছু করে আমি যদি রান্না করতে আসি, তাহলে আমি ওকে টাইমের মধ্যে খেতে দিতে পারবো না, একটার মধ্যে, একটা দেড়টার মধ্যে। আর সেটা যখন আমি টাইমলি না করতে পারবো, খুব বকা খাবো ওর কাছে। সেই জন্য বাধ্য হয়ে ওকে টাইম মতো খাবারটা দিতে হবে বলেই আমি আগে রান্নাবান্না সেরে কমপ্লিট করে ওকে খেতে দিয়ে তারপর আর কি সেই কাজগুলোতে হাত দিই। তো সেরকমই আর কি আজকেও সেটাই করেছি। আর এই বেশি করে জামা কাপড় কাচা ধোয়ার ব্যাপারটা হলো, আমার বিয়ের 2 মাস আগে আমি ওয়েস্টে ভীষণ পরিমাণ চোট পেয়েছিলাম, আর সেই চোটের কারণে আমার এত বেশি ব্যথা যন্ত্রণা করে যে কোনো কাজই আমি বসে করতেই পারি না। মানে ব্যথা যন্ত্রণাটা এতটাই বেশি যে আমার চোখ দিয়েই জল বেরিয়ে আসে, যেটা আমার নিজেরই সহ্য ক্ষমতার বাইরে বেরিয়ে যায়। তো সে কারণে আর কি, যেহেতু আমি বসে কোনো কাজই এই মুহূর্তে করতে পারছি না, আর সেটা 2-2.5 বছর হয়ে গেছে ঠিকই, কিন্তু হয়তোবা তার ট্রিটমেন্ট ঠিকঠাকভাবে হয়নি, সেই কারণে কিন্তু তার যন্ত্রণাটা আমাকে এখনও ভোগ করতে হচ্ছে। সেজন্য আর কি আমি আমার জামা কাপড়গুলো রোজকার কাচাকুচিতে সেইভাবে রাখি না। আর সত্যি বলতে কি বলতো, আমি তো ঘরের মধ্যেই থাকি, খুব একটা বেশি তো আমাকে বাইরে বেরোতে হয় না, ওই জন্য আমার জামা কাপড় না খুব কমই ময়লা হয় বলতে পারো। তোমাদেরকে ভিডিওতে হয়তো দেখায় না বা অনেক সময় হয়তো বলা হয় না, তাই বলে রোজ কিন্তু আমাকে কিছু না কিছু কাচা ধোয়া করতে হয়। কারণ এই জিনিসটা তারাই ভালো বুঝবে যাদের বাড়ি থেকে একটা মানুষ, সে বাচ্চা হোক আর অ্যাডাল্ট পারসন হোক, যখন বাড়ির বাইরে তাকে ডেইলি বেরোতে হয়, সে কর্মসূত্রে হোক যে কোনো কিছুর জন্য, তার পোশাকগুলো দেখবে সবসময় একটু প্রেস করা থাকবে, পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে। এরকমটা না হলে না সেও কিন্তু 5-10 জনের সামনে কাজকর্ম করতে পারবে না। তো আমাদের ঘরেও সেরকমই সেম অবস্থা। মণ্ডল মশাইকে ডেইলি অফিস বেরোতে হলে ওর জামা কাপড় কিন্তু আমাকে রোজ কিছু না কিছু কাচা ধোয়া করতেই হয়। তাছাড়া তো ঘরের বেড কাভার, পিলো কাভার, কিচেনের দু একটা ময়লা, ঠাকুর ঘরের, এরকম তো টুকটাক লেগেই থাকে। এরকম রোজই আমার কিছু না কিছু চলতে থাকে বলে ওই জন্য রোজকার কাচাকুচিতে আমি আমার কিছু জামা কাপড় আর রাখি না। আমারগুলো আমি ওইভাবে এক দুদিনের মধ্যে বেশি করে করে নিই। আর দেখতেই পেলে আমি যখন জামা কাপড়গুলো আর কি আজকে মেলতে যাচ্ছিলাম, যেগুলো দড়িতে মানে মেলা ছিল ওগুলো হচ্ছে আমি গতকাল কাচা ধোয়া করেছিলাম, সেগুলো সব কমপ্লিট তো হলো। আর সব কিছু সেরে এসে দেখলে ঘড়িতে কটা বাজে, আর এই সময় বসেছি আমি খেতে। তো খাওয়া দাওয়া করে তারপর তো দুপুরে শরীরটা এত আর কি টায়ার্ড লাগছিল, মাঝখান থেকে কিছুটা টাইম একটু রেস্ট করেছি। আর এখন এই যে বিকালবেলার টাইমে যে কচু আনা হয়েছিল আমাদের আগের দিন বাজার থেকে, তো সেটা তো দুদিন তরকারি বানিয়ে খাওয়া হয়েছে, আর অল্প একটু ছোট একটা খণ্ড থেকে গেছিলো। তো মণ্ডল মশাই বলছে কচুটা এতটাই ভালো, তুমি একটা কাজ করো, ওটা গ্রেটার দিয়ে গ্রেট করে ওটারই বড়া বানিয়ে ফেলো। তো সেটাই সন্ধ্যাবেলা বড়া বানিয়ে আর কি চা দিয়ে ওকে দিয়েছি। তারপর ও খাওয়া দাওয়া করেছে, ওকে রুটি বানিয়ে দিয়েছি, সেটাও আর কি টিফিন প্যাক করে দিয়ে দিয়েছি। একবারে ও বেরিয়েও গেছে অফিসে। মাঝখান থেকে আমার তো অনেক কাজই হয়ে গেছে, সন্ধ্যা পুজো সব কিছু হয়ে গেছে। আমি এখনো খাওয়া দাওয়া করিনি, এই জামা কাপড়গুলো শুকিয়ে গেছে বলে বেশ কিছু এরকম আছে এখনো বাইরে, তো সেগুলো ভাবলাম যে একবারে ফোল্ড করে ফেলি, নাহলে একবারে বেশি জমে গেলে তখন আরও অনেক বেশি কষ্ট হয়ে যায়।
যদিও ইচ্ছে করছে না, হ্যাঁ, এখন যেন এগুলো আর মোটেই ভালো লাগে না। আগে কত সুন্দর পেশেন্সের সাথে বেশ ভালোই করতাম, ভালোই লাগে না রাত্রে এসে এগুলো টুকিটাকি কাজগুলো করতে, কিন্তু না করলে আর কি করবো, এখানে তো আর আলনা নেই যে যেখানে সেখানে বাঁধিয়ে রেখে দেবো, আর দেখতেও তো ভালো লাগে না, না। তো দেখো এগুলো খুব বেশি না, অল্প কয়েকটা, তো এগুলোই আর কি ফোল্ড করে নিচ্ছি। তারপর আর কি আমি আবার রাত হয়ে গেছে, খাওয়া দাওয়া তো করিনি, খাবো, হাত পা ধুয়ে ফ্রেশ হয়ে ঠাকুরকে প্রণাম করে আমি আমার মতো ঘুমাতে চলে যাব। গতকাল বৃহস্পতিবার জানো তো আমার শরীরটা বেশ খারাপ ছিল, খুব শ্বাসকষ্ট হচ্ছিল, প্রচণ্ড রোদ আর গরম লাগলে তখন আবার এরকমটা হয়। এর আগেও তো হয়েছে, ওই জন্য জানি। প্রচণ্ড গরমের মধ্যে থেকে যখন কন্টিনিউয়াসলি কাজ করতে থাকি তখনই এরকম হয়। তো কি করবো, শরীরটা এতটাই খারাপ লাগছিল যে সারাদিন আর কোনো ভিডিওই পোস্ট করতে পারিনি, সেজন্য সন্ধ্যাবেলা শুধু একটা রিলস পোস্ট করেছিলাম। এখন মোটামুটি ঠিক আছি। আর আজকের ভিডিওটা এখানে এন্ড করছি। কেমন লাগলো কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, পেজটা ফলো করে রাখো নেক্সট সুন্দর একটা ভিডিও পাওয়ার জন্য।